আজকের আমি করব ইচর কষা, যেভাবে মটন কষা চিকেন কষা করে ঠিক সেই পদ্ধতিতে। এঁচোড়গুলো প্রথমে একটু ভাপ দিয়ে নেব। এঁচোড়গুলো মনে রাখবেন, ইচর কষা করতে গেলে এঁচোড়গুলো একটু বড় বড় করে কাটতে হবে। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব একটা যেন সিদ্ধ না হয়।
একটি বড় বাসনে এঁচোড়গুলো নিয়ে নিলাম। এতে তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল লাল কাঁচা লঙ্কা বাটা, পেস্ট করা টমেটো, পরিমাণ মতন হলুদ, একটু জিরের গুঁড়ো, নুন, কাঁচা তেল, সব কিছু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ঠিকভাবে মটন বা চিকেন যেভাবে মাখিয়ে নেয় ঠিক সেই পদ্ধতিতে মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন আমি তেল দিচ্ছি। দিয়ে আলুগুলো প্রথমে ভেজে আমি তুলে নেব। একটুখানি হলুদ দেব আলুর কালারটা ভালো আসার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইতে তেল আছে, আর তেল দেবো না। এতে সাদা জিরে ফোড়ন দেবো। আর মাখানো এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে। কিছুটা কষানো হয়েছে, এবারে আলুগুলো দিয়ে আরও ভালো করে কষাবো।
এঁচোড়ের গা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর আমি একটু গরম জল করে রেখেছিলাম, জলটা পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে বেশি যেন ঝোল ঝোল না হয়। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম আর গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে আর একটু জলটা শুকোলে নামিয়ে নেব। ইচর কষা রেডি।